অল্প বয়সী কোনো মেয়েকে রিলেশনের জন্য রাজি করানোর তিনটি টেকনিক। অল্প বয়সী মেয়ের সাথে রিলেশন করতে গেলেই সবচেয়ে বড় জ্বালা হলো মেয়েকে রিলেশন করার জন্য রাজি করানো। প্রপোজ করলে দেখবেন কেউ বলতেছে আমি এখনই রিলেশনের মাঝে জড়াবো না, আবার দেখবেন কেউ বলতেছে আমি রিলেশন করব না, আবার দেখবেন কেউ বলতেছে না বাবা আমি এসবের মাঝে নাই, আব্বু আম্মু জানলে আমার খবর আছে, নেন ঠেলা, এখন তার এই ভয় কেমনে ভাঙাবেন? এগুলোও না হয় ঠিক আছে, কিন্তু সবচেয়ে বেশি যেটা হয় সেটা হলো প্রপোজ করলে বা রিলেশনের কথা বললে হা না কিছুই বলবে না, শুধু হাসবে। আপনি হা বা না শোনার জন্য যতই চেষ্টা করেন না কেন, না, আপনি শহীদ হয়ে যাবেন, কিন্তু মেয়ের মুখ থেকে হা না বের করতে পারবেন না। তো এই প্যারার হাত থেকে আপনাকে রক্ষা করতেই আজকের এই ভিডিও। তো তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো নাম্বার 1, প্রপোজ করার আগে যত পারেন লুকোচুরি খেলে নিন। 9-10-এ না পড়েই এইচএসসি পরীক্ষায় পাশ করা যেমন কঠিন, ঠিক তেমন লুকোচুরি না খেলেই অল্প বয়সী মেয়েদেরকে প্রপোজ করে রাজি করানোটা তেমন কঠিন। এখানে লুকোচুরি খেলা বলতে আমি বোঝাচ্ছি মেয়েকে দেখলেই তার দিকে বারবার তাকানো, সুযোগ পেলেই চোখাচোখি করা, তাকে দেখলেই মুচকি একটা হাসি দেওয়া, তাকে এক নজর দেখার জন্য কোথাও দাঁড়িয়ে থাকা, তার দিকে তাকিয়ে থাকা, বাট সে আপনার দিকে তাকালেই নজর অন্যদিকে সরিয়ে নেওয়া, তার জন্য ছোট ছোট পাগলামোগুলো করা যেগুলো ভালোবাসা প্রকাশ করে ইত্যাদি এমন কাজগুলো করা। এগুলোই একটা অল্প বয়সী মেয়েকে প্রেমের স্বাদ পাইয়ে দেয়। এগুলোই অল্প বয়সী মেয়েদেরকে রিলেশন করার জন্য আগ্রহী করে তোলে। নাম্বার 2, নর্মাল ভাবে মিশুন, কিন্তু বয়ফ্রেন্ডের মতো কেয়ার করুন বা ভালোবাসা দেখান। আপনি নিশ্চয়ই এটা জানেন যে একটা মেয়ের মন জয় করার সেরা উপায় হচ্ছে তার কেয়ার করা, তার প্রতি ভালোবাসা দেখানো, সারাক্ষণ তার ভালো মন্দ খোঁজ খবর নেওয়া। এখন কথা হলো, এগুলো করতে গেলে আপনাকে তো আগে মেয়েটির বয়ফ্রেন্ড হতে হবে, তবেই তো তার কেয়ার করার সুযোগ পাবেন, তার প্রতি ভালোবাসা দেখানোর সুযোগ পাবেন, তাই না? কিন্তু অল্প বয়সী মেয়েদের ক্ষেত্রে সমস্যাটা এখানেই, তারা আপনাকে বয়ফ্রেন্ড হওয়ার সুযোগটাই দিতে চাইবে না, আপনার সাথে রিলেশনেই যেতে চাইবে না। তাহলে কিভাবে কি করবেন বলেন? তাই উপায় একটাই, সেটা হলো তাদের সাথে বন্ধু হিসেবে মিশতে হবে, নর্মালি বন্ধুর মতোই আচরণ করতে হবে, কিন্তু আড়ালে আড়ালে বয়ফ্রেন্ডের মতো কেয়ার করতে হবে, বয়ফ্রেন্ডের মতো ভালোবাসা দেখাতে হবে, সুযোগ বুঝে তার প্রতি আপনার মনের রোমান্টিক ফিলিংস গুলো তুলে ধরতে হবে। ব্যাস, মেয়ে এমনি আপনার প্রেমে পড়ে যাবে, মেয়ে নিজের অজান্তে এমনি আপনার সাথে রিলেশনে জড়িয়ে যাবে। নাম্বার 3, প্রথমেই রিলেশনের প্রস্তাব দিবেন না, ঘাবড়ে যাবে। একটা অল্প বয়সী মেয়েকে ডাইরেক্ট রিলেশন করার প্রস্তাব দেওয়া এটা অনেক বড় বোকামি, কারণ অল্প বয়সী মেয়েদের মনে রিলেশন করা নিয়ে নানা ভয় থাকে, যেমন বাবা মা জানলে কি হবে, বা রিলেশন করলে কি না কি হবে, বা রিলেশন করলে বয়ফ্রেন্ডের সাথে সারাদিন মোবাইলে কথা বলতে হবে, তার সাথে ডেটিং করতে হবে, তার সাথে ঘন ঘন দেখা করতে হবে, না বাবা আমি এসবের মাঝে নাই ইত্যাদি। তাই যখনই আপনি ডাইরেক্ট রিলেশনের প্রস্তাব দিবেন তখন 99% সম্ভাবনা মেয়েটি ঘাবড়ে যাবে এবং কিছুতেই রিলেশনে যেতে চাইবে না। কিন্তু আপনি যখন তাকে রিলেশন টিলেশন এসবের প্রস্তাব না দিয়ে বরং তার সাথে নিয়মিত কথা বলবেন, তার সাথে অনেক সময় কাটাবেন, তার সাথে অনেক ইয়ার্কি ঠাট্টা করবেন, তার সাথে ছোটখাটো দুষ্টামিগুলো করবেন, তখন তার আর আপনার মাঝে অটোমেটিক একটা সম্পর্ক গড়ে উঠবে, আর সেই সম্পর্কটাই ধীরে ধীরে রিলেশনের রূপ নেবে।
আর তাছাড়াও অল্প বয়সী মেয়েদেরকে রিলেশনের প্রস্তাব দিলে তারা নানা কারণে রিলেশনে যেতে চায় না, কিন্তু যখন আপনি এমনটা করবেন তখন মেয়ে কখন যে নিজের অজান্তে আপনার সাথে রিলেশনে জড়িয়ে পড়বে সেটা সে নিজেই বুঝতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার বিন্দু মাত্র ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। আর হ্যাঁ, অল্প বয়সী মেয়েদেরকে কিভাবে প্রপোজ করলে তারা রাজি হয় তার উপর ভিডিও চাইলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।